একটা আহ্বান কথা বলে শেষ করছি দেখুন গণতন্ত্র রক্ষার জন্য গণতন্ত্র যদি বিপন্ন হয় তাহলে আপনাকে আমাদের বেরিয়ে আসতে হবে গণতন্ত্র রক্ষার জন্য তাই গণতন্ত্র আজকে বিপন্ন গণতন্ত্রকে রক্ষার জন্য গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদেরকে লড়াই করতে হবে সেই লড়াই শেষ তাপ হবে একদম যতক্ষণ না পর্যন্ত এই গণতন্ত্রকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা নিস্তার হব না সুপ্রিয়ের কাছে করবো এটা আমাদের একটা চট্টান্ত হতে পারে যারা লিডার্স আছেন হাজরাত আছেন ওলামাগণ আছেন নির্দিষ্ট ভাবে আমি আশা করব আপনাদেরকে গাইডলাইন দেবে সেই গাইডলাইন ওটাকে আমরা প্রতিবাদ সংগঠিত করব গণতন্ত্রের লক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে ব্রিটিশ পিরিয়ডে যখন ভারতবাসীর উপর অত্যাচার জুমুক নেমে এসেছিল হাতে জিবি মিসার আলী তার সময় ইন্টারনেট এত ফোটের ফেসিলিটি ছিল না কে এই বড় বড় বিজেপি বিরুদ্ধে আমরা এই তলার দળે লড়াই করব তবে হ্যাঁ আমরা মাথায় রাখব গোলপুনা হব সিগুরে 맥 দেখ লেকিন লাগে ভাই লাগে সিএস সময় মাথায় টুপি দিয়ে তেনে আমল লাগিয়ে দিয়ে মুসলিম সম্প্রদায়কে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল এটা আমরা হতে দেব না ওদের চক্রান্তকে আমরা বস্থ মানে বাস্তবের রূপ হতে দেব না আমরা যখন জেতাতে যেতে যাব আমরা প্রত্যেককে তখন সত্য সমাজের ভূমিকা পালন করব আমার পাশে দাঁড়িয়ে আমাদের লিডারদের গাইড লাইনের বাইরে কাজ করে সঙ্গে সঙ্গে আমরা সেটাকে তাকে প্রতিহত করে আমাদের লিডারদের হাতে তুলে দেবো